আসসালামু আলাইকুম গাইস, আপনি যদি একটা ভিডিও তৈরি করেন তাহলে এই ভিডিওটিকে অবশ্যই আপনাকে সুন্দরভাবে এডিট করতে পারেন। এডিট করার জন্য আপনাকে অবশ্যই কালার গ্রেডিং করতে হবে। এই ভিডিওটি মাস্কিং এবং অন্যান্য এডিটিংয়ের পাশাপাশি আপনাকে অবশ্যই কালার গ্রেডিং করতে হবে। কালার গ্রেডিং যদি আপনি না করেন তাহলে সেই ভিডিও মোটেও সুন্দর লাগবে না। আর সেই ভিডিওতে কীভাবে কালার গ্রেডিংটা করবেন এবং প্রফেশনালভাবে কীভাবে কালার গ্রেডিং করবেন সেটাই আজকে আমি দেখিয়ে দিব আজকের বেসিক কালার গ্রেডিং টিউটোরিয়াল ভিডিওতে। সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এর আগে আমি আপনাদেরকে একটা সিম্পল একটা ভিডিও দেখিয়ে নিই। আপনি যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে দুইটা ভিডিও পাশাপাশি, আপনি দেখেন কালার গ্রেডিং এবং কালার গ্রেডিং ছাড়া ভিডিও দেখতে কীরকম লাগে। অবশ্যই আপনার কাছে কালার গ্রেডিং ছাড়া ভিডিওটি অবশ্যই ভালো লাগবে না, কারণ আমার কাছেও ভালো লাগবে না। আপনি যে আমার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই একই ভিডিও, এই ভিডিওটাও কিন্তু কালার গ্রেডিং করা। আর যদি কালার গ্রেডিং না করেন তাহলে কিন্তু এই ভিডিওটা দেখতে সুন্দর লাগবে না, স্মুথ লাগবে না। আর এই স্মুথ আনার জন্য কিন্তু আপনাকে কালার গ্রেডিং করতে হবে। তাহলে কিভাবে করবেন, মোবাইল দিয়ে ক্যাপকাট দিয়ে কীভাবে প্রফেশনালভাবে কালার গ্রেডিং করবেন সেটাই আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন দেরি না করে চলে যাই ক্যাপকাটে।
প্রফেশনালভাবে কালার গ্রেডিং করার জন্য আপনি আপনার ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আপনি যে ভিডিওটার কালার গ্রেডিং করতে চান সেই ভিডিওটা আপনি আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। আমার ভিডিওটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনার ভিডিওটি আপনি সুন্দরভাবে একটু দেখে নেবেন। পুরো ভিডিওটি আপনি একটু সুন্দরভাবে দেখে নেবেন। দেখে নিলে কী হবে, আপনার ভিডিওর সামঞ্জস্যটা আপনি বুঝতে পারবেন কি কোন ধরনের কালার গ্রেডিং আপনার ভিডিওর প্রয়োজন। তারপর আপনি যে অ্যাডজাস্ট অপশনটা আছে সেইখানে একটা ট্যাপ দিবেন। অ্যাডজাস্টে আসার পর আপনি এখান থেকে আপনার ভিডিওর ব্রাইটনেসটা হালকা কম থাকলে একটু বাড়িয়ে নেবেন। আমারটা আমার পরিমাণ মতো বাড়িয়ে নিচ্ছি। তারপর আপনার যে কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্ট এটাও একটু হালকা একটু বাড়িয়ে নেবেন। তারপর যে স্যাচুরেশনটা আছে সেই স্যাচুরেশনটাও একটু বাড়িয়ে নেবেন। তারপর যে ব্রিলিয়েন্স আছে সেটাও একটু হালকা একটু বাড়িয়ে নেবেন। তারপর শার্পনেসটা একটু দিয়ে দিবেন। তারপর ক্লিয়ারিটিটা একটু বেশি করে দিবেন, 50-এর উপর রাখার চেষ্টা করবেন। এরপর হচ্ছে কালার গ্রেডিং যে মূল বিষয় সেটা হচ্ছে HCL, মানে হচ্ছে এটা হচ্ছে মূল কালার গ্রেডিংয়ের বাপ মা আর কি বলতে পারেন, এই কালার গ্রেডিংয়ের মা বাপ মা। সেজন্য আপনাকে বুঝতে হবে আপনার ভিডিওর কালারটা কোন পজিশনে আছে। আমার ভিডিওতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সবুজ কালারটাই সবচেয়ে বেশি আছে, তাই আমি সবুজটা একটু সিলেক্ট করব। কারণ আমার গাছপালার সবুজটা যদি একটু বাড়িয়ে দিই, দেখেন এই যে একটু বাড়িয়ে দিলে কিন্তু এটা একটু সবুজ রঙটা একটু একটু কড়া হচ্ছে। তারপর নিচেরটা একটু আরেকটু লাইটনেস একটু বাড়িয়ে দিই, তারপর উপরে যে হোয়াইট একটু বাড়িয়ে দিই, তাহলে দেখতে পারবেন আমার ভিডিওটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। তারপর আপনি এখান থেকে অন্যটি আর সিলেক্ট করার দরকার নাই আমার, কারণ আমার ভিডিওর সাথে এইটুকু কালার গ্রেডিং করলে কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তারপর আমি চলে যাব আরেকটু এইদিকে গ্রাফসে আসার পর আবার এই যে সবুজ সিলেক্ট করব। সিলেক্ট করার পর হালকা একটু উপর দিকে উঠিয়ে দিব, হালকা, একদম হালকা, এটা বাড়াবেন না বেশি, তাহলে আবার অন্যরকম হয়ে যাবে। তারপর হোয়াইটে চলে যাবো, আবার হোয়াইটে গিয়ে নিচে দিয়ে একটু হালকা একটু নামিয়ে দেবো, যাতে আমার ভিডিওটা দেখতে একটু সুন্দর লাগে, নিচ দিয়ে ড্রাগ হয়ে যায়।
তারপর আমি এখান থেকে আবার চলে আসলাম, এসে এখানে হাইলাইট যে অপশনটা আছে সেটা হালকা একটু বাড়িয়ে দিবেন, এতে আপনার ভিডিওর সবগুলো সাবজেক্ট একটু সুন্দরভাবে বাসবে। তারপর যে শ্যাডো অপশনটা আছে সেটা আপনি চাইলে একটু কম বেশি করতে পারেন, আমি একটু কমিয়ে দিচ্ছি যাতে শ্যাডোটা একটু সুন্দর লাগে। তারপর ব্ল্যাক হোয়াইট এগুলা আপনার সিলেক্ট করার দরকার নাই। তারপর টেম্পারেচারটা হালকা একটু বাড়িয়ে দিবেন, অল্প পরিমাণে, আপনার ভিডিওর অনুপাতে একটু বাড়িয়ে দিবেন। তারপর এখানে আপনার মোটামুটি কাজ শেষ। তারপর আপনি এখানে আপনার ভিডিওতে আপনি আপনার ভিডিওতে ফিল্টার অ্যাড করতে পারেন। ফিল্টার অ্যাড করলে আপনার ভিডিও কিন্তু আরও অনেক সুন্দর লাগবে, সেই জন্য ফিল্টারে চলে যাবেন। ফিল্টারে আসার পর এখান থেকে 4K যে ফিল্টারটা আছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন, এতে আপনার ভিডিওটা 4K কোয়ালিটিতে চলে যাবে। সেখান থেকে আপনি 4K select করার পর সেটা আপনি 15-এ নিয়ে আসবেন। বেশি বাড়িয়ে দিলে সে ভিডিওটা কিন্তু দেখতে একটু আনস্মার্ট লাগবে, সেজন্য আপনি মাঝামাঝি রাখবেন। তারপর আপনি আরেকটা আপনার ভিডিওটা সুন্দর করার জন্য আপনি আরেকটা ফিল্টার ইউজ করতে পারবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওপেনহাইমার যে ফিল্টারটা আছে সেটা আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এতে আপনার ভিডিওর কালারটা কিন্তু একটু অন্যরকম একটা সুন্দর লুক আসবে। দেখেন ওপেনহাইমার সেটা একটু কমিয়ে দেবেন, 20-এর নিচে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওটা অন্যরকম একটা লেভেলে চলে যাবে। এখন দেখেন আমার ভিডিওটা যদি আমি একটু প্লে করি তাহলে দেখেন আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমার ভিডিও কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে, সম্পূর্ণই আলাদা হয়ে গেছে। আগের ভিডিও র ভিডিওটাতে কিন্তু এখন সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার ভিডিওটা এইরকমভাবে খুব সুন্দরভাবে কিন্তু কালার গ্রেডিং করতে পারেন। যদি আমার ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে আমার ভিডিওটাতে একটা অবশ্যই কমেন্ট করবেন আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে। আর যদি আপনার এডিটিং বিষয়ে আরও ভালো বেসিক লেভেলের অ্যাডভান্স লেভেলের যদি আপনার কালার গ্রেডিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অ্যাডভান্স লেভেলের কালার গ্রেডিং সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। Thank you watching my video.